বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। কেক তৈরি করার জন্য যারা বিভিন্ন ধরনের রেসিপি খুঁজছেন তাদের জন্যই আমার আজকের এই রেসিপি। আজকে মাত্র একটি ভিডিওর মধ্যে পেয়ে যাচ্ছেন ৪টি ভিন্ন ভিন্ন স্বাদের মজাদার কেকের রেসিপি। তৈরি করছি চালের আটা দিয়ে কেক, একটি ডিম দিয়ে ভ্যানিলা কেক, দুইটি ডিমের পাউন্ড কেক এবং তৈরি করছি বেক করার ঝামেলা ছাড়াই ভাজা কেক। এই প্রত্যেকটি কেকই খেতে হবে জাস্ট অসাধারণ। আশা করছি রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। সো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমি মূল রেসিপিতে। চুলাতেই কিভাবে পাউন্ড কেকের মধ্যে পারফেক্ট একটি কালার নিয়ে আসবেন সকল প্রকার টিপস অ্যান্ড ট্রিক্স সহ রেসিপিটি শেয়ার করেছি। অনলি দুইটি ডিম দিয়ে আপনি এত বড় একটি কেক তৈরি করে নিতে পারবেন এবং কেকটি এত বেশি সফট এবং ময়েস্ট হবে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এই পাউন্ড কেকটি কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে ঝটপট এই পাউন্ড কেকের রেসিপিটি দেখে আসি। ফার্স্টে আমি কেকের মোল্ডটি রেডি করে নিচ্ছি। এখানে আমি পাউন্ড কেকের একটি মোল্ড নিয়েছি আর মোল্ডের সাইজ হচ্ছে 9 ইঞ্চি। মোল্ডের ভেতরের তলাতে এবং চারপাশে খুব ভালো করে আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি। দেন আগে থেকে কেটে রাখা মোল্ডের তলার সাইজ অনুযায়ী একটি পেপার এখানে বসিয়ে দিচ্ছি। পেপারটা খুব ভালোভাবে সেট করে নিয়ে মোল্ডটি আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি তৈরি করে নিব কেকের শুকনো মিশ্রণটা। এজন্য একটি স্ট্রেনারে নিচ্ছি 1 কাপ আটা। আটার পরিবর্তে আপনারা ময়দা দিয়েও কেক তৈরি করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 চা চামচ দিচ্ছি বেকিং পাউডার আর দিচ্ছি 1/4 টিস্পুন লবণ। লবণটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এবারে সব শুকনো উপকরণগুলো আমি খুব ভালো করে চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পর ময়দার থেকে যে এক্সট্রা দলা অংশগুলো বের হবে সেগুলো ফেলে দিব। এবার একটি হ্যান্ড হুইস্ক দিয়ে আমি শুকনো উপকরণগুলো একসঙ্গে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিক্সড করা হয়ে গিয়েছে। আমি এটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটি মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুইটি ডিম। ডিম ফ্রিজে থাকলে অবশ্যই কেক তৈরির 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টি যদি আরও বেশি পছন্দ করেন তাহলে এখানে 3/4 কাপ পর্যন্ত চিনি দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে এই সব কিছু আমি খুব ভালো করে বিট করে নিচ্ছি।
ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না চিনি পুরোপুরিভাবে মেল্ট হয়ে যাচ্ছে এবং ডিমটা ফোমি টেক্সচারে চলে আসছে। আপনারা চাইলে হ্যান্ড হুইস্ক দিয়েও এই কাজটি করে নিতে পারবেন ইলেকট্রিক বিটারের পরিবর্তে। যাদের বাসায় ইলেকট্রিক বিটার নেই হ্যান্ড হুইস্ক দিয়ে করে নেবেন, তবে সময়টা একটু বেশি লাগবে, এটাই তফাৎ। এই পর্যায়ে চলে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ তেল। চিনি পুরোপুরিভাবে মেল্ট হয়ে গেলেই কিন্তু তেল অ্যাড করতে হবে, তার আগে তেল অ্যাড করা যাবে না। তেলটা দিয়ে প্রায় 20 থেকে 25 সেকেন্ডের মতো একটু বিট করে নিচ্ছি। এর থেকে ওভারবিট করা যাবে না, তাহলে আবার ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। আনুমানিক 20 মিনিট মতো আমি বিট করে নিয়েছি, ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবারে বিটারটি আমি সরিয়ে রেখে দিচ্ছি। এরপরে শুকনো উপকরণ অ্যাড করার পালা। আগে থেকে যে শুকনো উপকরণ রেডি করে রেখেছিলাম সেখান থেকে প্রায় 3 ভাগের 1 ভাগ পরিমাণে ময়দা এখানে আমি দিয়ে দিচ্ছি। পুরোটা একবারে দিব না, 3-4 ধাপে অ্যাড করতে হবে। আর নিয়েছি এখানে 1/3 কাপ লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি, এতে করে কেকের টেস্ট অনেক বেশি ভালো আসবে। এবার একটি হ্যান্ড হুইস্ক দিয়ে এক সাইড থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ব্যাটারটি তৈরি করে নিচ্ছি। উল্টাপাল্টাভাবে ঘোরানো যাবে না, তাহলে ডিমের ফোম নষ্ট হয়ে গেলে কেক কিন্তু ফুলে আবার চুপসে যাবে, ভালো একটা রেজাল্ট পাবেন না। এজন্য শুধুমাত্র এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি সব সময় কিন্তু এই ইনফরমেশনটা আপনাদের দিয়ে থাকি। প্রথম ধাপের ময়দাটা খুব ভালো করে মিক্সড করা হয়ে গিয়েছে। আমি দ্বিতীয় ধাপে আবারও দিয়ে দিচ্ছি এবং বাকি যে দুধটুকু ছিল সেখান থেকে আরও সামান্য একটু দিয়ে দিলাম। দুধটা একবারে দিব না, তাহলে কিন্তু ব্যাটার নষ্ট হয়ে যাবে। আবার প্রয়োজন বুঝে দিতে হবে, বেশিও দিয়ে ফেলানো যাবে না। আবারও ঠিক একইভাবে হ্যান্ড হুইস্ক ঘুরিয়ে ঘুরিয়ে আমি ব্যাটারটি তৈরি করে নিচ্ছি। অ্যাট লাস্ট যে ময়দার মিশ্রণটা অবশিষ্ট ছিল সেটা পুরোটা এবারে দিয়ে দিচ্ছি এবং দুধ যেটা বাকি ছিল সেটাও সম্পূর্ণটাই দিয়ে দিলাম। আবারও ঠিক একই প্রসেসে হ্যান্ড হুইস্ক ঘুরিয়ে আমি ব্যাটারটি তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে এসে আমার কাছে মনে হচ্ছে কেকের ব্যাটারটি একটু বেশি থিক রয়েছে। পাউন্ড কেকের ব্যাটার মূলত এত বেশি ভারী হয় না, এজন্য আমি এখানে প্রায় আরও 2 থেকে 3 টেবিল চামচ দুধ অ্যাড করে দিলাম। দিয়ে আবারও একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি একবারের জন্যও কিন্তু হ্যান্ড হুইস্ক উল্টা পাশ দিয়ে ঘুরিয়ে নিয়ে যাইনি, সবসময় ডান দিক থেকেই ঘুরিয়ে নিয়েছি। ব্যাটারটা আমার অলমোস্ট রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি ব্যাটারের থিকনেসটা এক্স্যাক্টলি কেমন এসেছে আপনাদের একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, একটু বুঝে নেবেন।
আর ব্যাটারের মধ্যে ফোমি ভাবটা কতটা বজায় রয়েছে নিশ্চয়ই বুঝতে পারছেন, ফোমটা কিন্তু নষ্ট হয়ে যায়নি। এখানে ব্যাটারটি দেখতে মনে হচ্ছে ব্যাটারের মধ্যে কিছু দানা দানা রয়েছে, বাট ওগুলো কিন্তু কোনো দানা না, এক্স্যাক্টলি এগুলো হচ্ছে বাবলস। সো ভয় পাবার কিছু নেই, ব্যাটার কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার আগে থেকে যে কেক মোল্ড আমি রেডি করে রেখেছিলাম, সরাসরি কেক মোল্ডের মধ্যে ব্যাটারটি ঢেলে দিচ্ছি অপেক্ষা না করে। কেকের ব্যাটার তৈরি করে যত সম্ভব তাড়াতাড়ি বেক করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কেকের রেজাল্ট খুবই ভালো পাওয়া যায়। পুরো ব্যাটারটি ঢেলে দিয়ে এবার আমি একটু ট্যাপ করে নিচ্ছি মোল্ডটি। ব্যাটারের মধ্যে যে এক্সট্রা বাবলসগুলো রয়েছে সেগুলো ফেটে বের হয়ে যাবে। এবারে চুলায় আমি আগে থেকে হাঁড়ি প্রিহিট করতে বসিয়ে দিয়েছিলাম। হাঁড়ির মধ্যে দুইটি পেপার বসিয়ে দিয়েছি, যার কারণে কিন্তু কেকের মধ্যে অত সুন্দর একটা কালার চলে আসে। পেপারের উপর একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম এবং এতক্ষণ চুলার হিট ছিল একদম হাই হিটে, চুলার হিটটাকে লোতে করে দিয়ে কেকের মোলটিকে আমি বসিয়ে দিলাম। এবারে ঢাকনা দিয়ে ঢেকে কেকটিকে বেক করে নিচ্ছি প্রায় 50 মিনিটের মতো। অন্যান্য কেক বেক করতে সময়টা কিন্তু খুব একটা বেশি লাগে না, বাট পাউন্ড কেকের ক্ষেত্রে সময়টা একটু বেশি লাগে। আর ঢাকনার যে ছিদ্রটা ছিল সেটা কিন্তু আমি অফ করে দিয়েছিলাম। আনুমানিক 50 মিনিট পরে ঢাকনাটি উঠিয়ে আমি চেক করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, কেকের মধ্যে খুবই সুন্দর একটি কালার চলে এসেছে। মনে হচ্ছে এটা ওভেনে বেক করা, বাট চুলাতে বেক করেছি, আপনাদের তো দেখিয়ে দিয়েছি। এবারে ঠান্ডা করে আমি মোল্ড থেকে ছাড়িয়ে নিচ্ছি কেকটি। চার সাইড থেকে আগে নাইফ দিয়ে ছাড়িয়ে নিলাম, দেন এবারে ডিমোল্ড করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, কেকের নিচের অংশটা দেখুন একটুও কিন্তু পুড়ে যায়নি। বাটার পেপারটা আমি উঠিয়ে নিলাম, খুবই সুন্দর একটি কালার চলে এসেছে। আর কতটা নরম সফট হয়েছে দেখুন। এবার আমি কেকটি আপনাদের সঙ্গে কেটে শেয়ার করছি। কেক কতটা সফট এবং ময়েস্ট হয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আশা করছি আমাকে আর কিছুই বলতে হবে না। কেকের মধ্যে কিন্তু কোনো ফাঁকা অংশ নেই, খুবই সুন্দরভাবে কেকটা বেক হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে কেকের ব্যাটার সঠিকভাবে তৈরি করতে পারলে আপনার কেক কিন্তু পারফেক্ট হবেই, কোনোভাবেই কেক নষ্ট হবে না। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। দুইটি ডিম দিয়ে এত মজাদার একটি কেক হয়, তাও আবার এত বড় সাইজের, আপনারা তৈরি করার পরে বুঝতে পারবেন আসলে কতটা মজাদার। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এবং রেসিপি রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন।
যারা কেক তৈরি করতে পারেন না, কেক বেক করাটা অনেক বেশি ঝামেলার মনে করেন, তারা চাইলে মাত্র 10 মিনিটে এইভাবে ভাজা কেকটা তৈরি করে নিতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে একটি মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম ভেঙে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাডজাস্ট করে নেবেন। আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন এলাচের গুঁড়া, সুন্দর একটা ফ্লেভারের জন্য। আপনারা এলাচের গুঁড়ার পরিবর্তে এখানে ভ্যানিলা এসেন্সটাও ইউজ করতে পারেন, তবে আমার কাছে এলাচের গুঁড়ার ফ্লেভারটাই বেশি ভালো লাগে ভাজা কেকের মধ্যে। এবার একটি হ্যান্ড উইক্স দিয়ে চিনি এবং ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি, যতক্ষণ না চিনিটা পুরোপুরিভাবে মেল্ট হয়ে আসছে এবং ডিমের মধ্যে কিছুটা ফোম ক্রিয়েট হচ্ছে। দেখতেই পাচ্ছেন আমার এখানে ডিম এবং চিনিটা ফেটানো হয়ে গিয়েছে, চিনি পুরোপুরিভাবে মেল্ট হয়ে গিয়েছে, আমি চেক করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি বাকি উপকরণগুলো অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে এই কেকের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। এখানে আমি চিকনদানা সুজিটা নিয়েছি, চেষ্টা করবেন একটু চিকনদানা সুজি দিয়ে এই কেকটা তৈরি করতে। পুরোটা সুজি আমি একবারে দিলাম না, একটু ধাপে ধাপে দিয়ে দিব, কারণ ডিমের সাইজ অনুযায়ী কিন্তু 1 কাপ সুজি একটু কম বেশি লাগতে পারে। সো ধাপে ধাপে অ্যাড করে দিয়ে ব্যাটারের পজিশনটা বুঝে নিতে হবে, দেন বাকিটা অ্যাড করে দিতে হবে। আমি প্রায় 3 ধাপে সুজিটা অ্যাড করে দিচ্ছি। আবারও সামান্য একটু দিয়ে আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু বুঝে নিচ্ছি। এখানে আরও কিছুটা সুজি লাগবে, বাকি যে সুজিটা ছিল আমি ওইটাও অ্যাড করে দিচ্ছি। 1 কাপ সুজি এবং একটি ডিম দিয়ে আমার এই মেজারমেন্টটা একদম পারফেক্ট ছিল, তবে ডিমের সাইজের উপর ডিপেন্ড করে আপনাদের সুজির পরিমাপটা সামান্য একটু কম বেশি লাগতে পারে। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এমন হবে, দেখুন খুব বেশি কিন্তু শক্ত হবে না, একটু আঠালো মনে হতে পারে, হাতের সঙ্গে লেগে আসবে, বাট 5 মিনিট রেস্টে রেখে দিলে এটা অনেকটাই সফট হয়ে আসবে। মেখে নিয়ে আমি 5 মিনিট রেস্টে রেখে দিচ্ছি, ফিরে আসছি 5 মিনিট পরে। দেখতেই পাচ্ছেন আগের তুলনায় ডোটা কিছুটা কিন্তু শক্ত হয়ে এসেছে এবং সফট হয়ে এসেছে। এ পর্যায়ে আমি হাতে সামান্য একটু তেল মেখে নিয়েছি। এবারে একটু করে ডো নিয়ে আমি কেকের শেপগুলো দিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করতে পারেন, আবার ছোট অথবা বড় করেও তৈরি করে নিতে পারেন। তবে খুব বেশি বড় না করাই বেটার হবে, যেহেতু ভাজা কেক ভেতরটা কুক হতে একটু সময় লাগবে, উপর থেকে তাড়াতাড়ি কালার চলে এসে পুড়ে যেতে পারে। আমি ঠিক এই সাইজের তৈরি করে নিচ্ছি। আর কিভাবে তৈরি করেছি সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। সামান্য একটু করে ডো নিয়ে ফার্স্টে এভাবে হাতের মধ্যে একটু চেপে নিব, যেন কেকটা খুলে না আসে, বাইন্ডিংটা খুব শক্ত এবং স্মুথ হয়। এরপরে দু হাতের তালুতে গড়িয়ে আমি একটু চ্যাপটা শেপ দিয়ে নিচ্ছি।
একইভাবে আমার সবগুলো কেক তৈরি করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। একটা ডিম থেকে কিন্তু বেশ অনেকগুলো কেক তৈরি হয়েছে। এবারে চলে যাচ্ছি আমি চুলাতে কেকগুলোকে ভেজে নেওয়ার জন্য। চুলায় আমি অলরেডি তেল গরম বসিয়ে দিয়েছি। আর এই কেকগুলো ভেজে নেওয়ার জন্য তেলটা বেশি পরিমাণে ইউজ করবেন না, একটু কম তেলে ভেজে নিলে বেটার হবে। কারণ খুব বেশি তেলের মধ্যে কেকগুলোকে ছেড়ে দিলে এগুলো ভেঙে ঝুরঝুরে হয়ে যেতে পারে। এজন্য অল্প তেলে ভেজে নেওয়াটাই খুবই বেটার হবে। আমি একটি একটি করে ছেড়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আর তেলের টেম্পারেচারটা নিশ্চয়ই খেয়াল করেছেন, খুব বেশি কিন্তু গরম হবে না, হালকা গরম তেলের মধ্যেই ছেড়ে দিতে হবে। দেন চুলার হিটটাকে মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিব, যেন ভেতর থেকে খুব সুন্দরভাবে কুকড হয়ে যায়। চুলার হিট বাড়িয়ে বেশি তাড়াহুড়া করে কিন্তু ভাজতে যাবেন না, তাহলে ভেতরে কাঁচা থাকার চান্স থেকে যাবে। আমার এই কেকগুলো ভেজে নিতে মোটামুটি সময় লেগেছে 8 থেকে 10 মিনিট। আর খুব একটা বেশি বড় করিনি, এজন্য সময়টা কম লেগেছে। আপনারা যদি আরও বেশি বড় করে নেন তাহলে কিন্তু সময়টা আরও কিছুটা বেশি লাগবে। দেখতেই পাচ্ছেন কেকগুলোতে যেমন সুন্দর একটা কালার চলে এসেছে, উপরটা তেমনই ক্রিস্পি হয়েছে এবং ভেতর থেকেও কুকড হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পেলেন কত ইজি এই কেকগুলো তৈরি করা, মাত্র 10 মিনিটেই তৈরি করা যায়। চা বসিয়ে দিয়ে আপনারা এই কেকটা তৈরি করে নিতে পারেন এবং চার টেবিলে সার্ভ করতে পারেন। খেতে অনেক বেশি মজা, চায়ের সঙ্গে জাস্ট জমে যাবে। আমি একটু আপনাদের ভেঙে দেখাচ্ছি ভেতরটা আসলে কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, ভেতরটাও খুব সুন্দরভাবে কুকড হয়েছে, অনেক বেশি নরম এবং সফট।
কেক তৈরি করতে যারা বারবার ব্যর্থ হয়েছেন অথবা আগে কখনো কেক তৈরি করেননি তাদের জন্য আমার আজকের এই রেসিপিটি। একবারে বেশি উপকরণ নষ্ট না করে মাত্র একটি ডিম এবং সামান্য কিছু উপকরণ দিয়ে এভাবে আপনারা কেক তৈরি করা শিখতে পারেন। ফার্স্ট টাইম যদিও বা নষ্ট হয়, সেকেন্ড টাইম থেকে একদমই হবে না। আপনারা জাস্ট এইভাবে রেসিপিটি ট্রাই করে দেখুন। আশা করছি ফার্স্ট টাইম আপনারা কেক তৈরি করতে সফল হবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপি দেখে আসি। এখানে একটি মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকে একটি ডিম ভেঙে নিচ্ছি। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই কেক তৈরির 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন, কেননা কেক তৈরির জন্য সব উপকরণগুলোই কিন্তু রুম টেম্পারেচারে ইউজ করতে হয়, অর্থাৎ স্বাভাবিক তাপমাত্রার। একটি হ্যান্ড উইক্স দিয়ে ডিমটা আমি একটু ফেটিয়ে নিলাম, দেন এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করছি।
টাইটেল দেখেই তো বুঝে গিয়েছেন চায়ের কাপে মেপে কেক তৈরি করব। এজন্য আমি এখানে একটি চায়ের কাপ নিয়েছি। আপনাদের ঘরে রেগুলার যে কোনো চায়ের কাপ দিয়ে মেপে কেকটা তৈরি করবেন। এখানে আমি নিচ্ছি 3/4 কাপ চিনি, একদম ভরে দিইনি, সামান্য কিছু ফাঁকা রেখেছি। তবে আপনারা আপনাদের টেস্ট বুঝে কমিয়ে বাড়িয়ে চিনিটা দিতে পারবেন। আমি খুব একটা বেশি মিষ্টি পছন্দ করি না, এজন্য এই পরিমাণে দিয়েছি। এবারে ডিমের সঙ্গে আমি চিনিটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, যতক্ষণ না চিনিটা পুরোপুরিভাবে মেল্ট হয়ে আসছে এবং ডিমের এই মিশ্রণটা ফোমি টেক্সচারে চলে আসছে। আর যাদের ঘরে ইলেকট্রিক বিটার আছে তাদের তো কোনো অসুবিধাই নেই, ইলেকট্রিক বিটার দিয়ে 3 থেকে 4 মিনিট বিট করে নিলে ফোমটা ক্রিয়েট হবে। আর হ্যান্ড উইক্স দিয়ে করলে একটু সময়টা বেশি লাগে। আমি প্রায় 10 থেকে 12 মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, তার মধ্যেই কিন্তু আমার এই ডিমের ফোমটা তৈরি হয়েছে এবং চিনিটাও খুব ভালোভাবে মেল্ট হয়ে গিয়েছে, এর মধ্যে আর একটিও চিনির দানা নেই। এবার দিয়ে দিচ্ছি রান্নার তেল। যে কাপে আমি চিনিটা মেপে নিয়েছিলাম ঠিক ওই কাপে এখানে হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। আপনাদের হাতের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে এখানে লেবুর রসও দিতে পারেন, এতে করে কেকের মধ্যে আর ডিমের বাজে স্মেলটা আসবে না। এবারে তেলটা আমি ফোমের সঙ্গে মিক্সড করে নিচ্ছি। এ পর্যায়ে ওভারবিট করা যাবে না, জাস্ট তেলটা মিশে যাওয়া পর্যন্ত একটু নেড়েচেড়ে মিক্সড করে নিব। তেল দেওয়ার পরে ওভারমিক্স হয়ে গেলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যায়, ফলে কেকটাও কিন্তু চুপসে যায়। দেখতেই পেলেন আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। আর এখানে ভিডিওটা কাট করিনি, আমি প্রায় কয়েক সেকেন্ড মিশিয়ে নিয়েছি, সেটা আপনাদের পুরোটাই দেখিয়ে দিয়েছি। এবারে শুকনো উপকরণগুলো অ্যাড করার পালা। শুকনো উপকরণ অবশ্যই চেলে দিতে হবে, এজন্য একটি স্ট্রেনার নিয়েছি। এর মধ্যে ঠিক ওই কাপেই কিন্তু আমি শুকনো উপকরণগুলো মেপে দিচ্ছি। দিয়ে দিলাম সমান সমান করে 2 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি 2 চা চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কেকের টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। এবারে শুকনো উপকরণগুলো আমি চেলে পুরোটাই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। ময়দার মধ্যে থেকে যে গুঁড়ি বা দলা অংশগুলো বের হবে এগুলো ফেলে দিব। যে কাপে সবকিছু মেপে নিয়েছি ঠিক ওই কাপেরই দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। এবার একটি হ্যান্ড উইক্স দিয়ে এই উপকরণগুলো ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। স্পঞ্জ কেক তৈরি করার জন্য যতটা সাবধানতা অবলম্বন করতে হয় এই ব্যাটারটি তৈরি করার ক্ষেত্রে, এই কেকের ব্যাটার তৈরিতে অতটা সাবধানতা অবলম্বন করার কিন্তু কিছুই নেই। তবে হ্যাঁ, ব্যাটারটি উল্টাপাল্টাভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সড করা যাবে না, এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটি তৈরি করে নিতে হবে। এছাড়া ডিমের ফোমটা কিন্তু নষ্ট হয়ে যায়।
আবার স্পঞ্জ কেকের মতো অতটা আলতোভাবে ঘুরিয়ে নেওয়ারও কিছু নেই, আপনি জোরে ঘুরান বা ধীরে ঘুরান, তবে ঘুরিয়ে নেবেন জাস্ট এক সাইড থেকে, উল্টাপাল্টাভাবে ঘুরাবেন না। কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আমার কেকের মিশ্রণ কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। থিকনেসটা ঠিক এরকম হবে। আমি যে উপকরণগুলো নিয়েছি চায়ের কাপে মেপে সবগুলো কিন্তু একদম ঠিকঠাক ছিল। তবে আপনাদের ক্ষেত্রে যদি মনে হয় বেশি ভারী হয়ে গিয়েছে তাহলে আরও সামান্য একটু লিকুইড দুধ অ্যাড করে দিবেন। এবারে আমি কেকের জন্য মোল্ডটি রেডি করে নিচ্ছি। ফার্স্টে সামান্য একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। যেহেতু একটি ডিমের কেক, এজন্য আমি এখানে 5 ইঞ্চি সাইজের একটি রাউন্ড শেপের কেক মোল্ড নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো স্টিলের বাটিতেও অথবা অন্য যে কোনো শেপের মোল্ডেও কিন্তু কেকটা বেক করে নিতে পারেন। মোল্ডের তলার সাইজ অনুযায়ী একটি পেপার কেটে নিয়েছিলাম, ওইটাও বসিয়ে দিলাম। ভালোভাবে সেট করে নিয়ে আগে থেকে তৈরি করে রাখা কেকের ব্যাটারটি পুরোটাই মোল্ডের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এবারে কেকের মোল্ডটি আমি এভাবে একটু ট্যাপ করে নিচ্ছি, যদি ভেতরে কোনো বাবলস থেকে থাকে সেটা ফেটে বের হয়ে আসবে এবং ভেতরের ফাঁকা অংশটাও ফিল আপ হয়ে যাবে। চলে যাচ্ছি চুলাতে কেক বেক করার জন্য। চুলায় একটি হাঁড়ি আমি বসিয়ে দিয়েছি। হাঁড়িটি একটি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট প্রিহিট করে নিচ্ছি। আর ঢাকনার যে ছিদ্রটা ছিল সেটাও বন্ধ করে দিয়ে প্রিহিট করে নিতে হবে। চুলার হিট মিডিয়ামে রেখে 5 মিনিট অপেক্ষা করছি। দেন 5 মিনিট পরে এবার ঢাকনাটি উঠিয়ে চুলার হিটটাকে রেখে দিচ্ছি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি এবং এর মধ্যে আমি কিছু পেপার বসিয়ে দিচ্ছি কেকের মধ্যে সুন্দর একটা কালার আসার জন্য। কেকের মধ্যে যদি সুন্দর একটা কালার আনতে চান ওভেনে বেক করা কেকের মতো, তাহলে এই স্টেপটা অবশ্যই ফলো করতে হবে। এরপর আমি একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম। দেন কেকের মোল্ডটিকে আমি ভালোভাবে বসিয়ে দিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে কেকটিকে বেক করে নিব। চুলার হিট থাকবে মিডিয়াম টু লোতে। অপেক্ষা করছি প্রায় 25 থেকে 30 মিনিট। ফিরে আসছি আনুমানিক 25 থেকে 30 মিনিট পরে। এর মধ্যে আমার কেকটা বেক করা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালারও চলে এসেছে। আর কেকটা জাস্ট দেখুন কতটা ফুলেছে। আমি একটি কাঠি দিয়ে চেক করে নিচ্ছি ভেতরে কোনো কাঁচা অংশ আছে কিনা। কাঠি একদম ক্লিন আসছে, অর্থাৎ কেকটা কিন্তু খুব ভালোভাবে বেক করা হয়ে গিয়েছে, এর মধ্যে আর কোনো কাঁচা নেই। এবার আমি কেকটি ঠান্ডা করে মোল্ড আউট করব। চুলা থেকে নামিয়ে কেকটি ঠান্ডা করে নিয়েছি। কেকটি যে পরিমাণে ফুলেছিল ঠিক ওই পরিমাণেই কিন্তু ফোলা রয়েছে, দেখতে পাচ্ছেন। সামান্য একটু পরিমাণেও কিন্তু চুপসে যায়নি। একটি নাইফ দিয়ে কেকটিকে মোল্ডের চার সাইড থেকে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে কেকটা খুব ইজিলি মোল্ড থেকে ছাড়িয়ে আসবে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কেকের কালারটা জাস্ট দেখুন এত বেশি সুন্দর এসেছে। আর একটি ডিম দিয়ে যে এত বড় একটি কেক তৈরি হয়েছে, তাও আবার এত পারফেক্টলি, সেটা আপনারা বাসায় না তৈরি করা পর্যন্ত বুঝতে পারবেন না। সো যেন তেন রেসিপি না ফলো করে আমার এই রেসিপিটি আমাকে ট্রাস্ট করে জাস্ট একটিবার আপনারা বাসায় তৈরি করে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরকে এমনই পারফেক্ট হবে। এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদেরকে কেমন হয়েছে। এবারে আমি কেকটি আপনাদের সঙ্গে কেটেও শেয়ার করছি। সো দেখেই তো নিলেন কেকটা কত বেশি পারফেক্ট হয়েছে।
কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমি নেক্সট রেসিপিতে। আটা ময়দা দিয়ে তো অনেক কেক খাওয়া হয়েছে, চালের আটা দিয়ে কি কখনো কেক তৈরি করে দেখেছেন? এই কেকটা খেতে যে এত বেশি মজা এবং তৈরি করা এত বেশি সহজ, নো ফেল একটি রেসিপি, একবার ট্রাই করলে আপনারা তৈরি করে নিতে পারবেন। আর খেতে তো জাস্ট অসাধারণ। আটা ময়দা দিয়ে তৈরি কেকের তুলনায় এর টেস্ট পুরোটাই ডিফারেন্ট। আমার কাছে খুবই ভালো লাগে, ইনফ্যাক্ট আমার ফ্যামিলির সকলে খুব খুব পছন্দ করে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছেও ভালো লাগবে। সো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি আগে দেখে আসি। দুইটি ডিম দিয়ে কেক তৈরি করব। এখানে একটি মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকার দুইটি ডিম ভেঙে নিচ্ছি। ডিমের কুসুম এবং সাদা অংশটাকে আলাদা করে নিচ্ছি। আলাদা করা হয়ে গেলে এবার সাদা অংশটাকে আমি বিট করে নিচ্ছি একটি ইলেকট্রিক বিটার দিয়ে। ফার্স্টে সামান্য একটু বিট করে একটু বাবলস তৈরি করে নিলাম, দেন এর মধ্যে চিনি অ্যাড করছি। এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি, আর চিনিটা পুরোটা একবারে দিলাম না, চিনিটা দুই ধাপে দিয়ে দিচ্ছি। অর্ধেকটা দিয়েছি, দেন একটু বিট করে নিয়েছি চিনিটা মেল্ট হয়ে আসা পর্যন্ত। ফার্স্টে চিনিটা মেল্ট হয়ে গেলে দেন পরবর্তী ধাপে চিনিটা অ্যাড করে দিতে হবে, তার আগে কিন্তু অ্যাড করা যাবে না। আবারও দ্বিতীয় ধাপে চিনিটা অ্যাড করে আমি বিট করে নিচ্ছি। আমি দেখেছি আমার চ্যানেলে শেয়ারকৃত কেকের রেসিপিগুলোই আপনারা অনেক অনেক বেশি পছন্দ করেন, that's why আমি কিন্তু কেকের রেসিপিগুলো বেশি শেয়ার করি। তবে আপনারা কে কোন ধরনের রেসিপি দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেটাও ট্রাই করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বিট করতে করতে সাইড থেকে এভাবে ফোমটা উঠিয়ে মিডল পয়েন্টে এনে আবারও বিট করে নিব, তাহলে পুরো চিনিগুলো খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। যেগুলো বোলের সাইডে ধরে থাকবে বা চলে যাবে সেগুলো কিন্তু ভালোভাবে বিট হতে চায় না, এজন্য মিডল পয়েন্টে এনে আবারও বিট করে নিতে হবে।
তাহলে দেখবেন চিনির একটিও দানা থাকবে না, পুরো চিনি খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। আমার ডিমের ফোমটা তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। তেল খুব একটা বেশি প্রয়োজন পড়বে না চালের আটার কেকের ক্ষেত্রে। বেশি তেল দিয়ে ফেললে এই কেকটা অনেকটা ক্যাতক্যাতে টাইপের হয়ে যায়। তেলটা দিয়ে জাস্ট 10 থেকে 15 সেকেন্ডের মতো একটু মিশিয়ে নিয়েছি বিট করে। দেন আগে থেকে আলাদা করে রাখা ডিমের কুসুমগুলো দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এসে কিন্তু ওভারবিট করে ফেলানো যাবে না, জাস্ট মিশিয়ে নেওয়া পর্যন্ত একটু বিট করে নিতে হবে। আমি আবারও সাইড থেকে এনে মিডল পয়েন্টে দিয়ে ফোমটা বিট করে নিচ্ছি, তাহলে কুসুমটাও ফোমের সঙ্গে খুব ভালোভাবে মিক্সড হয়ে যাবে। মেশানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি ভিডিওটা স্কিপ করিনি, পুরোটা আপনাদের দেখিয়ে দিয়েছি, খুব বেশি কিন্তু বিট করিনি। এবারে শুকনো উপকরণ অ্যাড করছি। একটি স্ট্রেনারে নিয়ে নিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ি। এখানে শুকনো চালের গুঁড়িটা নিয়েছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়িটাও নিতে পারেন। আর দিয়ে দিয়েছি 1 চা চামচ বেকিং পাউডার। এবারে শুকনো উপকরণটা আমি চেলে দিয়ে দিচ্ছি ব্যাটারের মধ্যে, তবে পুরোটা একবারে দিব না, দুই ধাপে দিয়ে মিশিয়ে নিব। একবারে দিলে দলা বেঁধে যেতে পারে, এজন্য অল্প অল্প করে চেলে দিতে হবে। আর দেখুন ব্যাটারটি আমি কিভাবে তৈরি করছি। উল্টাপাল্টাভাবে ঘুরিয়ে তৈরি করব না, তাহলে ডিমের ফোম নষ্ট হয়ে যাবে। এক সাইড থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং এবং কাট মেথডে ব্যাটারটি তৈরি করে নিচ্ছি। এই কাজটি আমি খুবই ধীরগতিতে করেছি, পুরোটা যদি আপনাদের দেখাতে যাই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আপনারা বোরিং হয়ে যাবেন। That's why ভিডিওতে কিন্তু আমি স্পিড দিয়েছি। প্রথম ধাপের মিশ্রণটা মেশানো হয়ে গেলে দ্বিতীয় ধাপে শুকনো মিশ্রণটা পুরোটাই চেলে দিয়েছি। দেন দিয়ে দিলাম 1 চা চামচ হোয়াইট ভিনেগার, আর ফ্লেভারের জন্য দিয়েছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। হোয়াইট ভিনেগারটা দিলে কেকটা খুব ভালো ফুলবে, আপনারাও অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর হাতের কাছে যদি ভিনেগারটা না থাকে তাহলে হাফ চা চামচ পরিমাণে লেবু রসও এখানে দিতে পারেন। দেখতে পাচ্ছেন মিশ্রণটা আমার অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। দ্বিতীয় ধাপে দিয়েও কিন্তু খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এর মধ্যে কোনো লাম্পস বা দলা অংশ কিচ্ছু নেই, খুব স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে। আর ব্যাটারটি কিন্তু একদম ফোমি টেক্সচারে রয়েছে, ফোমটা কিন্তু কোনোভাবে নষ্ট হয়নি। সো এদিকটা খেয়াল রাখবেন, ফোম নষ্ট হয়ে গেলে কিন্তু কেক ভালো হবে না। এখানে কেক বেক করার জন্য আমি একটি রাউন্ড শেপের মোল্ড নিয়েছি। মোল্ডের তলাতে এবং সাইড দিয়ে আমি কিছু পেপার বসিয়ে দিচ্ছি বা লাগিয়ে দিচ্ছি। আর মোল্ডের মধ্যে কিন্তু আমি কোনো প্রকার তেল ব্রাশ করিনি, তেল ব্রাশ করলে কেকটা চুপসে যাওয়ার চান্স থাকে। আর দেখতে পাচ্ছেন আমি পেপারগুলো মোল্ড থেকে একটু উঁচু করে দিয়েছি। এটা আমি দিয়েছি যদি কেকটা বেশি ফুলে মোল্ড থেকে নেমে যায় এজন্য দিয়েছি, তবে অতটাও কেকটা ফুলে নাই। আমার মোল্ডটা একটু বড় ছিল, আর আপনারা যদি ছোট মোল্ড ইউজ করেন তাহলে এভাবে উঁচু করে দিবেন, তাহলে আর কেকটা মোল্ড ছেড়ে উপচে পড়বে না। কেক বেক করার জন্য চুলাতে চলে এসেছি। একটি হাঁড়ির মধ্যে প্রায় আধা লিটারেরও একটু বেশি পানি দিয়েছি। দেন একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম এবং স্ট্যান্ডের উপর আমি কেকের মোল্ডটি বসিয়ে দিলাম।
এবারে ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার মধ্যে যে ছিদ্রটা ছিল সেটিও বন্ধ করে দিলাম। এবারে চুলাটাকে জ্বালিয়ে দিয়ে আমি কেকটাকে ভাপিয়ে নিব। কেকটি ভাপানো হতে সময় লাগবে প্রায় 20 থেকে 25 মিনিট, খুব একটা বেশি কিন্তু সময় লাগে না। আমি আনুমানিক 25 মিনিট পরে ব্যাক করলাম। এবারে ঢাকনাটি উঠিয়ে আমি কেকটা চেক করে নিচ্ছি সঠিকভাবে কুকড হয়েছে কিনা বা ভাপানো হয়েছে কিনা। একটি কাঠি দিয়ে আমি চেক করে নিচ্ছি, ভেতর থেকে কাঠিটা একদমই ক্লিন আসছে, অর্থাৎ আমার কেকটা কিন্তু বেক করা হয়ে গিয়েছে। এবার আমি কেকের মোল্ডটি চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং পুরোপুরিভাবে কেকটা ঠান্ডা হওয়ার পরে আপনাদের মোল্ড আউট করে দেখিয়ে দিচ্ছি। মোল্ড থেকে এভাবে খুব ইজিলি উঠে আসবে কেকটা। দেখুন, আমি সাইড থেকে কাগজটা জাস্ট টেনে উঠাচ্ছি, কেকটা খুব ইজিলি উঠে আসছে। কেকটা পুরোপুরি ঠান্ডা হয়েছে, যেমনটা ফুলেছিল ঠিক ওই পর্যায়ে আছে, একটুও কিন্তু চুপসে যায়নি। এবার সাইড থেকে এবং কেকের তলায় যে পেপারটা ছিল সেটা আমি উঠিয়ে নিচ্ছি। আর মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না, কেকের কালারটা জাস্ট দেখুন কতটা সুন্দর এসেছে। যেমন সুন্দর একটি কালার তেমনই কেকটি সফট নরম, মুখে দিলে মিলিয়ে যায়। আর চালের আটার কেক বললামই তো আগেই, একটু ডিফারেন্ট টেস্টের হবে, খেতে জাস্ট অসাধারণ। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেন বুঝতে পারবেন এই কেকটা কতটা বেশি মজার। রেসিপিটি ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং রেসিপি রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটিতে একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন। দেখেই তো নিলেন কেকটা ভেতর থেকেও কত বেশি পারফেক্টলি ভাপানো হয়ে গিয়েছে, খুবই সুন্দর জালিদার হয়েছে, মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতো। অনেক ধরনের কেকই তো আপনারা তৈরি করে দেখেছেন এবং খেয়ে দেখেছেন। আমি জাস্ট একবার রিকোয়েস্ট করব এই রেসিপিটা তৈরি করে দেখুন, খুবই ভালো লাগবে আপনাদের কাছে। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।